নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Kakoli Kitchen-এ সকলকে স্বাগত। আজকে বানিয়েছি গাজরের রসমালাই বা গাজরের পিঠেও বলতে পারেন। খেতে দারুণ হয়। এই শীতে আপনারাও একবার বানিয়ে দেখতে পারেন। তাহলে চলুন কিভাবে বানিয়েছি দেখা যাক।
এখানে আমি 3টে গাজর ছোট ছোট করে এরকম গোল গোল করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি গাজরগুলোকে ছিদ্রযুক্ত থালায় দিয়ে দিচ্ছি। ডেকচিতে জল বসিয়েছি, এখন থালাটাকে আমি এর উপরে দিয়ে এটাকে আমি স্টিম করে সিদ্ধ করে নেব। গাজরগুলো আমি ভাপ দিয়ে নিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে খুব বেশি না, হালকাভাবে একটু ইয়ে করে স্টিম করেছি, খুব বেশি না, 5 মিনিট রেখেছিলাম। যাই হোক, এটাকে আমি এখন পেস্ট করে নেবো। আপনারা চাইলে কাঁচাও পেস্ট করে নিতে পারেন। আমি বাটতে সুবিধা হবে দেখে আমি একটু স্টিম করে নিয়েছি। আমি কড়া বসিয়েছি, এখন 1 চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। এখন আমি পেস্ট করা গাজরটা দিয়ে দিচ্ছি। গাজরটাকে আমি ঘিয়ের সঙ্গে একটু নেড়ে নেবো। 2-3 মিনিট আমি একটু নেড়ে নিচ্ছি। আমি 2-3 মিনিট নেড়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি, দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ, 2 চামচের মতন চিনি দিলাম। এখন আমি এর মধ্যে 2 কাপ দুধ দিয়ে দিচ্ছি। এখন আমি সুজিটাকে ভালো করে, সুজি আর গাজরটাকে ভালো করে মিশিয়ে জাল করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচের গুঁড়ো। আমি ভালো করে মিশিয়ে একটা ডোর মতন তৈরি করে নেব। প্রায় হয়ে এসছে, আর একটু হবে। কড়াই থেকে এখন ছাড়তে আরম্ভ করে দিয়েছে, তার মানে এটা হয়ে এসছে। আর 1 মিনিট জাল করে আমি এটাকে নামিয়ে নেব। ডোটাকে আমি নামিয়ে নিয়েছি। এখন অনেকটা গরম, একটু ঠান্ডা হোক, ঠান্ডা হতে রেখে দেবো এখন, তারপরে রসমালাইগুলো বানাবো। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, আমি ভালো করে একটু মেখে নিচ্ছি যাতে ভেতরে কোনো দলা টলা না থাকে, কোনো লামস না থাকে। এখন আমি অল্প অল্প করে নিয়ে, আপনারা যে কোনো শেপ দিতে পারেন, গোল কিংবা চ্যাপটা, আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নেবেন। আমি একটু চ্যাপটা করে নিচ্ছি, এরকম গোল করে নিয়ে চ্যাপটা করে নিচ্ছি, এভাবে বানিয়ে নিচ্ছি আমি।
এভাবে আমি সবগুলো বানিয়ে নেবো। এইখানে আমি 1 লিটার দুধ আগে থেকে গরম করে নিয়েছি, আমি গরম করতে বসিয়েছি। দুধটা আগে থেকে ফোটানো, কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আর একটু টকবক করে ফুটুক, তারপর আমি রসমালাইগুলো ছাড়বো। দুধটা টকবক করে ফুটছে, এখন আমি একটা একটা করে ছেড়ে দেবো। একটা একটা করে সব একসঙ্গে সব ঢেলে দেবো না, একটা একটা করেই দিতে হবে। এখন আর 2-3 মিনিট নাড়াবো না, মানে নাড়াতে গেলে সেটা ফেটে যাবে বা ভেঙে যাবে। এখন দেখুন পুরো দুধের মধ্যে ডুবে রয়েছে, একটু পরেই ভেসে উঠবে। যখন ভেসে উঠবে তখন মনে হবে, মানে তখন হয়ে আসবে। এখন পুরো আমি এখন নাড়াচ্ছি না, 5 মিনিট এরকম থাক। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এখন চিনিটাও দিয়ে দিচ্ছি। মেজারিং কাপের 1 কাপ আছে এখানে। এখানে আমি মেজারিং কাপের 1 কাপ চিনি দিচ্ছি, এখানে 160 গ্রামের মতন আছে। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, কম বেশি। আর দিয়ে দিচ্ছি গাজর, আমি 1 চামচ উঠিয়ে রেখেছিলাম, ওই গাজরটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি, এর কালারটা ভালো আসবে। এখন আমি আস্তে করে হালকা করে একটু সাইড দিয়ে নাড়িয়ে দেবো, আস্তে করে নাড়াতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ড্রাই ফ্রুট, কাজু, কিশমিশ আর পেস্তা। হালকা একটু নাড়িয়ে দেবো। আমি 10 মিনিট ধরে এইভাবে জাল করে নেব, মানে গ্যাসটা হাই ফ্লেমে রেখে 10 মিনিট ধরে আমি জাল করে নিচ্ছি। আমি 10 মিনিট ধরে জাল করে নিয়েছি। এখন রসমালাইগুলো পুরো উপর দিয়ে ভেসে উঠেছে। এটা এখন আমার তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে এটাকে ঢেকে রেখে দেবো। যত বেশি সময় রাখা হবে তত বেশি ভালো লাগবে। গরম গরম অবস্থায় খেতে ভালো লাগবে না, যত ঠান্ডা হবে ততটাই ভালো লাগবে। আমি 2-3 ঘন্টা পরে তারপরে দেখাচ্ছি। এখন আমি ঢেকে রেখে দিচ্ছি। আমি 2 ঘন্টার মতন রেস্টে রেখেছিলাম। এখন দেখুন কি সুন্দর ঘন হয়ে গেছে, ঘন হয়ে গেছে, ভিতরে রসও ঢুকে গেছে। আপনারা সারা রাত রেখে দেবেন, সকালবেলা আরো বেশি, মানে সারা রাত রেখে দিলে সকালে আরো বেশি ভালো লাগে খেতে। এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আমি এখন একটা কেটে দেখাচ্ছি। এরকম খুব সুন্দর রসালো হয়েছে। আর এই পিঠেটা খেতে খুব সুন্দর, মানে খুব সুন্দর লাগে, মানে রসমালাইয়ের মতনই ভালো লাগে এটা। এইভাবে আপনারাও শীতকালে একবার গাজর দিয়ে রসমালাই বানিয়ে দেখতে পারেন। আর রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন।